নেত্রকোনায় পৌর শহরে অবস্থিত জগন্নাথ বল্লভ মন্দিরে সনাতন ধর্মাবলম্বীদের অক্ষয় তিথিতে দিনব্যাপী ময়ূরপঙ্খী নৌকায় রাধাকৃষ্ণের নৌবিহার অনুষ্ঠিত হয়েছে। এতে বিভিন্ন এলাকা থেকে ভক্তদের ঢল নেমেছে। প্রতি বছর বৈশাখ মাসে শুক্লপক্ষের অক্ষয় তিথিতে এই উৎসব উদযাপন করা হয়। ওই তিথিতে ভগবান বিষ্ণুর অবতার পরশুরাম আবির্ভূত হয়েছিলেন।
আমাদের শ্রী শ্রী জগন্নাথ বল্লভ মন্দির নেত্রকোনায় নৌবিহার, রাধা মাধবের নৌবিহার চলছে। তো আজকে অক্ষয় তৃতীয়া তিরিশে এপ্রিল। তো অক্ষয় তৃতীয়া উপলক্ষে আজকে ভগবানের চন্দন যাত্রা মহোৎসব। আর তারই সঙ্গে দেখছেন এখানে রাধা মাধবের নৌবিহার। তো নৌবিহারে অনেক মাতাজিরা, অনেক প্রভুরা অনেক দূর দূরান্ত থেকে আসছেন, তারা এটা দর্শন করার জন্য। আপনারাও দূর থেকে যারা দেখছেন তারা সবাই এর কৃপা লাভ করবেন।
এ উৎসবের উদ্বোধন করেন জগন্নাথ বল্লভ মন্দিরের অধ্যক্ষ জয়রাম দাস ব্রহ্মচারী। অনুষ্ঠানে ছিল বিভিন্ন আয়োজন, ছিল আরতি, কীর্তন, যজ্ঞ, কৃত্রিম সরোবরে রাধাকৃষ্ণের নৌবিহার চালনা ও উপস্থিত ভক্তদের মাঝে মহাপ্রসাদ বিতরণ।
শ্রী জগন্নাথ বল্লভ মন্দিরে প্রতি বছরে নবিয়ার হয়, আমরা প্রতি বছরে আসি। তো জগন্নাথের আমরা কৃপা পাই, রাধা মাধবের কৃপা পাই, আপনারাও আসবেন।
আমাদের নবিহার অক্ষয় তৃতীয়া, অক্ষয় তৃতীয়া জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী পুরী ধামে এই অক্ষয় তৃতীয়া যে চন্দন যাত্রা হয় একুশ দিন, তার উপলক্ষে তার প্রতিভূ স্বরূপ এই নেত্রকোনা জগন্নাথ বল্লভ মন্দিরে রথযাত্রা, এই কি বলে যে এই বুট ফেস্টিভ্যাল বা নৌকা বিলাস আর চন্দন যাত্রা মহোৎসব। সবাই।
ভগবান বিষ্ণুর অবতার পরশুরামের আশীর্বাদ কামনায় এই নৌবিহারে শিশু, নারী, পুরুষ সবাই অংশগ্রহণ করেন।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।